আর মুনাফিক তো জীবন ভরাই থাকবে, এটি তো স্বাভাবিক। মুনাফিকরা মুনাফিক করে মানুষকে বিভ্রান্ত করে, মানুষকে ইবলিসের যে কাজ হকের থেকে ফিরে রাখে। ওই যে কাফের বলতো, ক্বাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফিহি লাআল্লাহুম তাগলিবুন। কাফেররা বলতো, ক্বাল আল্লাযিনা কাফারু লা তাসমাউ হাযাল কুরআন ওয়ালগাউ ফিহি লাআল্লাহুম তাগলিবুন। তোমার কোন সব শুনো না, ওখানে যেখানে কোন সব তেলাওয়াত করে হচ্ছে গন্ডগোল করো, যাতে মানুষ হেদায়েত প্রাপ্ত হইতে না পারে, নাউজুবিল্লাহ। তো মুনাফিকদের কাজ হচ্ছে এগুলি, ফিতনাকারীদের কাজ হচ্ছে এরকম মানুষের নেক কাজের কথা বললে এটা কি করে ফিরে রাখা যায় সেই চেষ্টা করা ইবলিসের কাজ। এর জন্য তারা ফরজ কুরবানি এই অন্যান্য নানান সুচারা চিরকাল এটা করে মানুষকে নেক কাজ থেকে ফিরে রাখে। এটা ইবলিসের কাজ এবং ইবলিসের যারা সাগরিদ তাদের কাজ। এর থেকে মানুষের সাবধান থাকতে হবে, কারণ মুনাফিকের থেকে সাবধান থাকা উচিত। মুনাফিকরা জীবন ভরাই মুনাফিকই করবে। তো মুসলমানদের এদের নেফাকি থেকে নিজেকে হেফাজত করতে হবে, তখন তার জন্য কামিয়াবি। এই জন্যই এখন তো দশ রাত্রি, আজকে পঞ্চম রাত্রি, এই রাত্রিগুলিতে অনেক দোয়া করতে হবে। আর এই মুনাফিকগুলির থেকে মুসলমানদেরকে হেফাজতের জন্য দোয়া করতে হবে, এগুলিকে যেন ধ্বংস হয়ে যায়, মুসলমানরা যেন নেক আমল করতে পারে। এখন কাফের তো থাকবে সব যুগেই, কোরআন শরীফে রয়ে গেছে, ওয়াইন তুতে আকসার মান ফিল আরদ ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, আল্লাহ নিজেই বলছেন ওয়াইন তুতে আকসার মান ফিল আরদ, দুনিয়ার অধিকাংশ লোক তুমি অনুসরণ করলে তোমাকে গোমরা করে ফেলবে। এখন যদিও দুনিয়াতে অধিকাংশ লোক নামে মুসলমান, কিন্তু হাকিকি মুসলমান কতজন? বাতিল ফেরকাই তো অধিকাংশ। ওই মুসলমানগুলো অনুসরণ করে তো কাফের। এখন যারা মুসলমান আলেম দাবি করে, সুফি, এরই ছবি তোলে বেপর্দা হয়, এরই গণতন্ত্র, তাহলে এদের অনুসরণ তো গুমরাই হবে। আল্লাহ বলছেন দুনিয়ার অধিকাংশ লোককে তোমরা অনুসরণ করো, তোমরা গুমরা হয়ে যাবে, তারা তোমাকে দিন ইসলাম সরাই দিবে। তাই তো সেটাই হচ্ছে। আবার হাদিসে বলছে বাদা আল ইসলাম গারিবা ওয়াসাইউদু কামা বাদা ফাতুবালিল গোরাবা, বাদা আল ইসলাম গারিবা ওয়াসাইউদু কামা বাদা ফাতুবালিল গোরাবা। অল্প সংখ্যক লোক থেকে ইসলাম দ্বারা ইসলাম জারি হয়েছে, অল্প সংখ্যক লোকই থাকবে, এই অল্প সংখ্যক লোকের জন্য সুসংবাদ। কাজে কাফেররা গেলে বুঝবে না, কাফেররা বুঝবে না, মুনাফিকরা বুঝবে না, বাতিল ফেরকা কেউ গেলে বুঝবে না, কারণ তাদের বোঝার কোনো যোগ্যতাই নেই, এটা গণ্য মূর্খ। এই যে বিষয়গুলি ফিকির করতে হবে।